আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে দেখাবো ডিজিটাল প্রিন্টের গজ কাপড়। ডিজিটাল প্রিন্টের ভিতরে গজ কাপড় দেখেন, দেখেন আমাদের এখানে কালেকশনগুলো দেখেন, প্রতিটা প্রিন্ট কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে হবে, প্রতিটা প্রিন্ট ডিজিটাল প্রিন্টের ভিতরে। এটা বহরটা কিন্তু পুরো 2.5 হাত বহর হবে, পুরো 2.5 হাত বহর হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে। দেখেন বহরটা দেখেন, আর প্রিন্টগুলো দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে। দেখেন ডিজাইনগুলো দেখেন, আর দেখেন কালেকশন দেখেন, আমাদের এখানে কিন্তু ইউজ পরিমাণ কিন্তু কালেকশন থাকবে। দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন পুরো 2.5 হাত বহর হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে। দেখেন একদম ফুটন্ত ফুলের মতো ফুটে রয়েছে ডিজিটাল প্রিন্ট যাকে বলে। দেখেন এগুলো দেখলে বুঝতে পারেন যে এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে। মাত্র ৮৫ টাকা গজ, মাত্র ৮৫ টাকা গজ ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, মাত্র ৮৫ টাকা গজ কাপড় পেয়ে যেতেছেন। মাত্র ৮৫ টাকায় ডিজিটাল প্রিন্টের ভিতর 2.5 হাত বহরের ভিতরে গজ কাপড় পেয়ে যেতেছেন। এগুলো কিন্তু রং কস কিন্তু ১০০% গ্যারান্টি হবে। আর এগুলো কিন্তু চিকন সুতার ভিতরে রুটির মতো সফট হবে, রুটির মতো সফট হবে চিকন সুতার ভিতরে। কাপড়টার বহর কিন্তু 2.5 হাত হবে, বহরটা কিন্তু 2.5 হাত বহর হবে। আর ডিজাইনগুলো দেখেন আর কালারগুলো দেখেন, দেখেন ইউজ পরিমাণে কিন্তু আমাদের এখানে ডিজাইন কালার আছে। দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতর, ডিজিটাল প্রিন্টের ভিতর মাত্র ৮৫ টাকায় আপনারা ডিজিটাল প্রিন্টের ভিতরে গজ কাপড় পেয়ে যাচ্ছেন। দেখেন ইউজ পরিমাণে কিন্তু আমাদের এখানে কালেকশন আছে। যারা নেবেন আমাদের ইমো এবং কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করে কন্ট্যাক্ট নাম্বারে নিয়ে নিতে পারবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।